ডাকাতির আগেই ডাকাতির পরিকল্পনা করার উদ্দেশ্যে জড়ো হওয়া দুটি পৃথক জায়গা থেকে দুটি ডাকাত দলের কিছু পিছু ধাওয়া করে সাতজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গেছে, শুক্রবার গভীর রাতে মন্তেশ্বর থানার টলদারি এক পুলিশ পুটুশ্বরী পূর্বস্থলী রাস্তায় শামসপুর ব্রিজের কাছে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া কয়েকজনকে একটি দলকে দেখতে পায়। তাদের পিছু ধাওয়া করে তিনজনকে ধরে ফেলে পুলিশ। ধৃত সঞ্জিত হাজরা মন্তেশ্বর শুশুনিয়া পঞ্চায়েতের আটগাছায়ার বাসিন্দা, বাবুল হাজরা বাড়ি দেওয়ানদিঘি থানার নাড়াগোয়ালিয়ার, অপরজন কাশেম মণ্ডল বাড়ি মন্তেশ্বরের মূল গ্রামে। এই রাতে বন্ধু বন্ধুপুর ব্রিজের কাছে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ায় চারজনকেই ধরে পলি ধরে ফেলে পুলিশ। ধৃত চন্দনু জানা মেমারির রসুলপুরের বাসিন্দা, আব্দুল নঈম মেমারি কাজীপাড়ার, মোহাম্মদ আজাদ জামালপুরের এবং হাসিব মণ্ডল জামালপুরের ময়নার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে লাঠি, দড়ি, রড, ভোজালি সহ ডাকাতির সাজ সরঞ্জাম। ধৃতদের শনিবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তুমি এদিকে এসো আর এদিকে এসো, তাহলে তো হবে। ঘুরিয়ে নিলে হবে না, সামনে নিলে কি হবে? কামাল ভাই, তোমার বৌমাকে একটুখানি বলে দেবে।
আমি মন্তেশ্বর থানা আমার নিজের কাজে এসেছি।
এসে কি দেখছেন?
দেখছি কয়েকগুলো মানুষকে কালনা নিয়ে যাচ্ছে গাড়ি করে,
কে ধরে ধরেছে?
থানা পুলিশে নিয়ে যাচ্ছে, মন্তেশ্বর থানা।
কোন থানা? এরা কোন কেসে ধরেছে জানো?
আর শুনছি নাকি যে কোনো চুরি ডাকাতি না কি করেছে,
কোথায় বাড়ি জানো এদের?
জানি না। ওই জামালপুর থানা নাকি বলছে, ফুরেকালনা জামালপুর ওই থানায় কোথাও বাড়ি, আমি ঠিক অরিজিনাল জানি না, আমি শুনলাম।
মানে শুনলে এখানে? তা এদের নাম জানা?
না না, নাম জানি না।
তা তা ওই চুরি ডাকাতি কেসে ধরেছে বলছেন?
চুরি ডাকাতি কেসে ধরে।
কোথা থেকে ধরেছেন?
না, তাও আমি বলতে পারবো না, এটা ঠিক বলতে পারবো না।
মন্তেশ্বর থানার পুলিশই ধরে?
মন্তেশ্বর থানা পুলিশে ধরে নিয়ে এসছে।
কী নাম আপনার?
আমার নাম সুশান্ত মণ্ডল, বাড়ি ছোটো ঢেরিয়া।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।